আজ আপনাদের সাথে আমি শেয়ার করব নারকেল দিয়ে কুমড়োর একটা ছক্কা, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ পদ। আর তার সাথে পার্শে মাছের একটা পাতলা ঝোল। এটা শেয়ার করা কিছু নেই, বাড়িতে করেছি তাই আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি কুমড়োগুলো বড় বড় করে কেটে নিয়েছি। ছোলাটা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর কিছুটা নারকেল কুড়িয়ে নিয়েছি। আর বড়া মানে কুমড়োর যে ওপরটায় থাকে মোথা মতো, আর বীজ, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বড়া করে নেব। প্রথমে এই ছক্কাটা বানাতে কড়াইতে শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে এটা একটু ভেজানো ছোলা দিয়ে দিলাম, দিয়ে হালকা করে ভেজে নিয়ে তারপর নারকেল কোড়াটা দিয়ে দিয়েছি। এবার এটারও কিছুক্ষণ একটু ভেজে নিয়ে আমি কুমড়োটা দিয়ে দিচ্ছি। কুমড়োটা আমি একদম একটু বড় কেটেছি, আপনারা একটুখানি ছোট কাটলে বেশি সুবিধা হবে। এবার নুন হলুদ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি ঢেকে নিচ্ছি, দিয়ে লো ফ্লেমে করব। আর ওই সাইডে আমি পার্শে মাছটা করে নিচ্ছি। পার্শে মাছের একটা পাতলা ঝোল বানাবো কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। তো এগুলো সর্ষে পোস্ত দিয়েও কিন্তু খুব ভালো লাগে। তো মাঝে মাঝে একটু পাতলা ঝোলও খেতে বেশ শরীরের জন্য ভালো আর কি। আর এই ঝোলটা তো যথেষ্ট টেস্টি। তো ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখুন কিচ্ছু মনে হচ্ছে কিচ্ছু হয়নি, কিন্তু এটা ঢাকা দিয়ে দিয়েই করতে হবে, তাহলে স্বাদটা অনেক টেস্টি হবে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, এটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে রান্না, মানে মাছ রান্না। তারপরে কুমড়োটা আবার যতক্ষণে হয় আর কি, দেখা যাক। তো এবার কুমড়োটা দেখুন আমি ঢাকা খুলে দেখাচ্ছি, এটা নেড়ে চেড়ে এতটাই বড় হয়েছে যে আমি অল্প একটু হালকা করে জল দিতে হলো হাতের ছিটায়। আবার ঢাকা দিয়ে লো ফ্লেমে বসিয়ে রাখলাম। আর এইদিকে ওই কুমড়োর বীজের যে বড়া, ওর মধ্যে হচ্ছে পেঁয়াজ, লঙ্কা, নুন, হলুদ আর বেসন আর চালের গুঁড়ো দিয়ে বড়া করে নেব। দিয়ে এটা সুন্দর করে ভেজে নেব, এটা দারুণ লাগে খেতে। আপনাদের সাথে আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে, এটা মিষ্টির স্বাদের জন্য একটু চিনি, গরম মশলা আর হচ্ছে নামানোর আগে ঘি, ব্যাস রুটি দিয়ে খেতে দারুণ লাগবে। তো আপনাদের সাথে শেয়ার করার কথা যেটা বলছিলাম সেটা হচ্ছে, আমি এখানে 2.5 থেকে 3 মাসের মধ্যে মনিটাইজেশান পেয়েছি। আমি এগুলো কিছুই বুঝতাম না, আস্তে আস্তে ধীরে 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 এই প্ল্যাটফর্মে এসে অনেক কিছু বুঝেছি। এখানে কিন্তু কিছু ভালো ভালো বোন পেয়েছি, বন্ধু পেয়েছি, মনে হয় না দূর থেকে না, এরা কি সুন্দর সুন্দর কমেন্ট করে। অনেকেই আছে, পরের ভিডিওতে নামগুলো বলবো। আর আমার অনেক বন্ধু পেয়েছি যারা কিন্তু ভালো পরামর্শ দেয়, সবাই খারাপ নয় এখানে, তবে কিন্তু প্রত্যেকের ভিডিও আমি দেখে গেছি, লাইক কমেন্ট করেছি, আমার তাতে এনগেজমেন্ট অনেক বেড়েছে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।